আসসালামু আলাইকুম। সেলফিনের যে বিষয়গুলো আছে, সেলফিন থেকে আমরা যে কাজে সব কিছু কাজ করবো আর কি। এখন বর্তমানে আমরা অনলাইন ছাড়া চলে না। আর ইসলামী ব্যাংকে সেলফিন খুব সহজে অনেক ধরনের কাজ করা যায়, অনেক কিছু করা যায় জানলে। তো আমি আপনাদের পাই টু পাই, পার্ট টু পার্ট একটা একটা করে সব কিছু দেখাবো। তবে এক ভিডিওর ভিতরে সব কিছু দেখানো সম্ভব না, এই কারণে আমি এক এক সময় এক একটা করে ভিডিও ছাড়বো, সেটা 1-2 মিনিটের ভিতরে যাতে হয়ে যায়। 5-7 মিনিটের ভিডিও দেখার সময় এখন মানুষের নেই। তো আমি এক একটা করে দেখাবো। আজকে একটা বললাম, আগামীকাল এরকম একটা পার্ট 1 2 এভাবে আসবো। প্রত্যেকটা জিনিস হাতে কলমে আপনাদেরকে বোঝাই দেবো যে এই সেলফিনের পুরো ব্যবহারটা আমরা কীভাবে করতে পারি, কীভাবে এর থেকে সুবিধাটা নিতে পারি। এখান থেকে অনেক ধরনের সুবিধা নেওয়ার মতো সুযোগ আছে, অনেক কিছু আছে। তো একটা একটা করে আমি আপনাদেরকে পার্ট টু পার্ট বোঝাবো। করে চ্যানেলটাকে সাথে থাকবেন যাতে পরবর্তী ভিডিওটা পান। সেলফিনের যত আপডেট।